নমস্কার, কৃষ্ণকলি গৌতম মণ্ডল। বুকের মধ্যে সঞ্চয়িতা, কণ্ঠে গীতাঞ্জলি, শ্যামলা রঙের শ্যামলা মেয়ে, নামটি কৃষ্ণকলি। কৃষ্ণকলি কৃষ্ণকলি মুক্ত বেণী দোলে, মেঘলা দিনের মেঘলা আকাশ বৈশাখী ঝড় তোলে। আকাশ ঘিরে মেঘ গড়েছে, বাতাস এলো ধেয়ে, সোনার তরী আসলে বুঝি ঝড়ের খেয়া বেয়ে। কৃষ্ণকলি ও মেয়ে তোর কালো হরিণ চোখ, এই চোখেতে নতুন করে রবির উদয় হোক। তোমার কথায় কবি প্রণাম কালো মেয়ে তারে, সুর বেঁধেছেন রবীন্দ্রনাথ বিশ্ববাণী তারে। নমস্কার।
Amar Moyna News শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।